রাজনগরে কানমোড়া গ্রামে ড্রাগন ফল চাষ করে লক্ষপতি হলেন চাষী।
প্লাস্টিকের
বীরভূমে রাজনগরে কানমোড়া গ্রামে ড্রাগন ফল চাষ করে লক্ষপতি হলেন চাষী। গতানুগতিক চাষের পদ্ধতি এবং পরিকল্পনা বাদ দিয়ে লাভবান হওয়ার আশায় নতুন ধরনের চাষের আগ্রহী বর্তমানে অনেক চাষি। এইরকমই প্রথাগত চাষের বাইরে ড্রাগন ফল চাষ করে লাভের দিশা দেখছেন রাজনগরের ভবানীপুর অঞ্চলের কানমোড়া গ্রামের চাষী মান্নান খান। রাজনগর এলাকার বরাবরই খরাপ্রবণ এলাকা এবং সেচ ব্যবস্থা ভালো না থাকায় চাষবাস খুব একটা ভালো হয় না।
ফিল্টার কী হয় ওটাতে? ফিল্টার কেন লাগানো হয়েছে?
তবু এলাকার চাষিরা ধান চাষের উপরেই ভরসা করে থাকেন, কিন্তু তাতে খুব একটা লাভের মুখ দেখা যায় না। তাই প্রথাগত চাষের পদ্ধতি বাদ দিয়ে ড্রাগন চাষের পরিকল্পনা করেন মান্নান খান। তিনি বছর চারেক আগেই তার বসত বাড়ির সামনে প্রায় পাঁচ একর জায়গায় ড্রাগন চাষ করার সিদ্ধান্ত নেন। তিনি রানাঘাট থেকে ড্রাগনের চারা আনেন এবং প্রায় পনেরো হাজারের মতন ড্রাগনের চারা তার ওই জমিতে লাগিয়ে ড্রাগন চাষ শুরু করেন। এই বছরের পর থেকেই ফল পেতে শুরু করেন। পুষ্টি গুণ এবং আকার আকৃতিতে বাজারে ড্রাগন ফলের ব্যাপক চাহিদা রয়েছে।
কি করা হয়েছে?
ক্যাকটাস জাতীয় এই মিষ্টি ফলটিতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ফলে হার্টের রোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস এমনকি ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রেও উপকারে আসে এই ফল। ড্রাগন চাষি মান্নান খান জানিয়েছেন, বিঘা প্রতি তার কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা লাভ হয়ে থাকে এই ফল বিক্রি করে। ফল বিক্রিতেও কোনো সমস্যা নেই। পাইকারি রেটেই তার বাড়ি থেকে ড্রাগন ফল কিনে নিয়ে যান ফল ব্যবসায়ীরা। গতানুগতিক চাষের বাইরে ড্রাগন ফল চাষ করে রাজনগরে আয়ের নতুন দিশা দেখাচ্ছেন ড্রাগন ফল চাষি মান্নান খান।
মানে কীভাবে শুরুয়াতটা হয়
এটা আমাদের আমাদের রানাঘাট থেকে চারা আনিয়েছিলাম। চারা আনিয়ে এইভাবে সিস্টেমে লাগিয়েছিলাম। তো প্রথমে প্রথম বুঝতে পারছিলাম না যে এর চাহিদা কেমন আছে। এখন দেখছি এর চাহিদা ব্যাপক। এটা এটা আপনার অনেক রকম মেডিসিনে কাজ করে। যেমন গর্ভবতী মহিলারা যদি খান তাদের বাচ্চা ভালো হবে, বাচ্চার বুদ্ধি হবে, বাচ্চার রং পরিষ্কার হবে এবং বাচ্চার কোনো রোগ জ্বালা হবে না এবং মহিলার আপনার সিজার হবে না, নর্মালি বাচ্চা হবে। এইসব গুণাগুণ আছে এই ফলটার।
এই ফলটার।
এবং আপনার এতে ক্যান্সার, সুগার, জন্ডিস, ডায়াবেটিস এবং পেটের অসুখের জন্য এবং এনার্জি বাড়ায়। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে।
মানে অন্যান্য চাষবাস থাকতে এই ড্রাগনের চাষের পরিকল্পনাটা কীভাবে?
ড্রাগনের চাষে চা আমাদের এই এলাকাতে হয়নি, সেই জন্য আমরা ভাবলাম যে এই এলাকায় করলে পরে মানুষের উপকার হবে। এটা একটা মেডিসিন জাতীয় ফল, এই ফলটা খেলে পরে মানুষের অনেক উপকার হবে।
এটা তো
মানুষের এনার্জি বাড়বে।
একটা ব্যবসায়িক দিকও আছে।
হ্যাঁ, এটা ব্যবসায়িক দিক।
আচ্ছা, তো এই ড্রাগন ফল বিক্রি কোথায় কিভাবে করা যায়?
হ্যাঁ, ড্রাগন ফল বিক্রি আমাদের সিউড়ি শহরে হয়, সিউড়ি, বোলপুর, মালদা, কলকাতা, এখান থেকে সব সাপ্লাই হয়।
কতটা জায়গার উপরে বাগানটা?
আমরা এটা করেছি পাঁচ একর জায়গার মধ্যে করেছি।
কতগুলো গাছ আছে আন্দাজ?
আর গাছ আছে আপনার লাগিয়েছিলাম পনেরো হাজার চারা,
আচ্ছা, পনেরো।
পনেরো হাজার চারা লাগিয়েছিলাম।
কত বছর এই গাছগুলো?
এটা চার বছর লাগানো হলো, ফল পরের বছর থেকে শুরু হয়ে গেছে।
ফল এসছে এর মধ্যে
তিন, হ্যাঁ, এটা নিয়ে তিন বছর ফল আমরা বিক্রি করব।
এক বছর পর থেকে। আচ্ছা, এটা কি কালারের ড্রাগন?
এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের, হ্যাঁ, লাল, রেড।
Pink colour. আচ্ছা, এক একবারে বছরে মোটামুটি কতগুলো করে ফল আসে গাছে?
এক একটা গাছে প্রথম প্রথম আসছিল আপনার দু কেজি, চার কেজি, পাঁচ কেজি। এখন এখন আপনার কুড়ি কেজি, কুড়ি কেজি আপে আসবে। যেরকম আগে আগের বছর পনেরো কেজি এসেছিলো, এবছর যত এক একটা গাছে যত বেশি দিন যাবে।
এক একটা গাছে? মোট গাছ কতগুলো আছে?
মোট গাছ আছে পনেরো হাজার চারা আছে।
পনেরো হাজার চারা।
হ্যাঁ,
একসঙ্গে এতগুলো ড্রাগন ফল বিক্রি হয়?
একসঙ্গে বিক্রি হয়।
হয়ে যায়।
হ্যাঁ,
ওগুলো সব পাইকারি রেটে নিয়ে যায়।
পাইকারি রেটে নিয়ে যাই,
আচ্ছা, এমনি আমাদের এখানকার বাজারে ড্রাগন ফলগুলো কী হিসাবে বিক্রি হয়? কিলো হিসাবে না পিস হিসাবে?
সব কিলো হিসাবে, কিলো হিসাবে।
কিলো হিসাবে। এখানে কিলো কত করে?
আমাদের এখানে আমরা পাইকারি দুশো টাকা কেজি বিক্রি করি, দুশো আড়াইশো।
দুশো আড়াইশো টাকা কিলো।
হুম।
আচ্ছা, এই ড্রাগন গাছ লাগাতে মানে কি পরিচর্যা করা হয়?
ড্রাগন গাছে চারা গাছ লাগাতে গেলে এতে আমরা জৈবিক সারে কাজ করছি। এটা কেঁচো কেঁচো সার, গোবর সার, খোল দেওয়া হয়, এবং গাছের গোড়ায় গোড়ায় পাইপ লাইন করা আছে, ড্রিপ লাইন, গাছে যেন জলের টান না পায় তার জন্য ড্রিপ লাইন করা হয়েছে, টুপটুপ করে জল পড়ে যায়।
আচ্ছা, হুম,
এতে আমাদের এতে জল খুব একটা বেশি লাগে না, স্প্রে করা হয়, নানা রকম ওষুধ ওষুধ আছে, স্প্রে করা হয়, করছি।
চারা তৈরি করা হয় গাছ থেকে?
আমাদের চারা নার্সারি করছি, আমাদের নার্সারিতে চারা অ্যাভেলেবেল আছে, আমরা চারা এখান থেকে সেল করি, বিক্রি করি।
চারা কী হিসাবে বিক্রি হয়?
চারা আমাদের এখানে চল্লিশ টাকা করে পিস হিসাবে।
এটা পরিকল্পনাটা মাথায় কিভাবে এলো যে অন্যান্য চাষ থাকতে, মানে জানা গেছে কিভাবে যে ড্রাগন চাষ?
আমরা বেকার ছেলে, আমরা চেষ্টা করছি কীভাবে আমাদের বাণিজ্যিকভাবে বা চাষ করা যায়। হ্যাঁ, এরকম তো ধান চাষ, গম চাষ, আলু চাষ করে তো সেরকম কিছু লাভ হয় না। যেভাবে সারের দাম, লেবারের দাম, মুনিশের দাম, সেভাবে করা যায় না। তার জন্য একটা উন্নত ভাবনা চিন্তা করে ভালো মানুষের সঙ্গে পরামর্শ করে এটা করা হয়েছে।
এর আগে কি করা হতো?
এর আগে আমি ওই চাষবাসই করতাম, হ্যাঁ, চাষবাসে প্রফিট হচ্ছিলো না বলে এটা শুরু করেছি।
তো চাষবাসে সেরকম প্রফিট হয়নি? কী কী চাষ?
এই ধান চাষ, আলু চাষ, পেঁয়াজ চাষ, গম চাষ, এইসব চাষ করতাম। এইসব চাষের এখন প্রফিট হচ্ছে না।
হ্যাঁ, এখন কি ওই সব চাষগুলো করা হয় না ড্রাগনের উপরে প্রফিটটা চলে আসে?
না, ওই সব চাষগুলো হয়, কম হয়, আর ড্রাগনটা বেশি করছি।
কতটা এরিয়ার মধ্যে আছে?
এটা পাঁচ একর জমির মধ্যে করা হয়েছে।
পাঁচ এক। হ্যাঁ, তোমার নাম?
আমার নাম মান্নান খান, ভবানী পঞ্চ ভবানীপুর পঞ্চায়েতের কানমোড়া গ্রাম।